আসসালামু আলাইকুম। অনেক দিন পরে ট্যুরে বেরোলাম, প্রায় সাত মাস পরে। এর ভেতরে আমার ফ্রেন্ডরা চলে গেছিল সবাই, কেউ কারাডাং, বাট আমি যাইতে পারি না। এখন কোম্পানি ট্যুর ইউএনবি ক্যামেরা ব্র্যান্ডের পক্ষ থেকে যাচ্ছি দারুচিনির দ্বীপ, মানে সেন্ট মার্টিনে। আর বরিশাল রূপাতলী বাস স্ট্যান্ড থেকে আমাদের বাস ছাড়বে দুপুর ঢাকার উদ্দেশ্যে সাড়ে বারোটায়। তো আলহামদুলিল্লাহ, যাতে সুস্থ মতো যাইতে পারে আল্লাহর কাছে সেই প্রার্থনা। অতঃপর আমরা বাসে উঠে গেছি, আমাদের ড্রাইভার তার সিটে বসে গেছে, হর্নে চাপ দিছে, পথ পথ করে উঠেছে। আমরা এখন রওনা দেবো নতুল্লাবাদের উদ্দেশ্যে, পরে আমরা চলে যাবো ঢাকায়। আর জীবনে প্রথম আমি এই সাকুরা বাসে উঠছি, কারণ ছোটকালে এক ফের আমার মামু রাত্রির এগারোটায় বিদায় দিছি ঢাকা যাওয়ার লাগিয়া। সে সকাল মানে ফজরের আগে আগে আবার চলে আসছে হাতে একটা রড বসে, এবং হ্যাঁ পাশের সিটের যে আনলে মরে গেছে। এবং সে কালেজিরার, হ্যাঁ হ্যাঁ সে কালেজির। ও দর্শক, আমার সাথে আছে একজন নায়ক, আপনারা দেখতে পাচ্ছেন নায়ক, সে কালেজিরার ছিল। ওকে, আমরা এই
যেই কথা সেই কাজ। সাকুরা গাড়ির অনেক ভয় করতেছিলাম, বাট তাদের ড্রাইভিং ভাই মাথা মোতা পুরো নষ্ট হয়ে যাইতেছিল। এই ক্রসিং, এই ড্রাইভারের বক্তব্য মারতেছে, এই গাড়ির পিছনে এইভাবে জোরে মারা উচিত ছিল, এটা জোরে মারলে এই গাড়িটা সামনেটা ভেঙে যাইতো, এই বডি দিয়া মারা যাইবে না, মানে সে বর্তমান যে গাড়িটা চালাইতেছে এই গাড়ি দিয়া অন্য গাড়ি মারা যাইবে না, মারলে ভালো একটা ফল পাওয়া যাইবে না। মানে মাথা নষ্ট। ড্রাইভার কাকা পুরো অলওয়েজ পুরো টালে, যেরকম গাড়ি মাড়ি চালাই গেছে, আমার মা মানে বুক সবসময় ধরপড় ধরপড় করতেছিল। আর সেই পরিবেশ অসাধারণ। ভাঙার আগে ভাঙার আগে আর কি, ফরিদপুরের ভাঙার আগে পরিবেশটা এত সুন্দর ছিল, দুই সাইডে সরিষা গাছ, মানে অসাধারণ মুহূর্ত। বাট অল টাইম পুরো পথটাই ভয়ে ভয়ে ছিলাম যে কি না কি হইয়া যায়। যদিও আমার সাথে এই যে সামনে আপনারা যে গাড়িটা দেখতেছেন, গাড়িটা কিছুক্ষণ পরে আমরা অ্যাক্সিডেন্টরত অবস্থায় দেখতে পাইছিলাম। সি ফার্মা, এখানে সামুদ্রিক ওষুধ পাওয়া যায়।
ফাইনালি ঢাকা শহরে এসে আরামবাগে পৌঁছলাম, এখানে আরাম করতেছি। এরপর একটু পরে দেশ ট্রাভেলসের বাসে করে আমরা ইনশাল্লাহ কক্সবাজার উদ্দেশ্যে রওনা দেব। আরামবাগ নটারিয়ামের সামনে এসে পৌঁছে আরামবাগ থেকে আরাম টারাম শেষ করে আমরা দেশ ট্রাভেলসে কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিলাম।
দেশ ট্রাভেলসের স্লিপার বাস ছিল, বাসের ভিতরটা অনেক সুন্দর।
কুমিল্লা আসে সবাই যে কাজটা করতে, মানে আমরাও সেই কাজের জন্য এসে দাঁড়াইলাম কুমিল্লা খাদিজা
রেস্টুরেন্টের সামনে পরিবেশটা ব্যাপক সুন্দর। হাইওয়েতে আসলে হাইওয়ের পাশে এই খাবারের হোটেলগুলো খুবই সুন্দর।
ভিডিও শুরুতে আমি প্রথমেই বলছি যে এই সেন্ট মার্টিন ট্যুরটা সম্পূর্ণ ছিল ইউএনবি ক্যামেরা ব্র্যান্ডের। আসলে বাংলাদেশ থেকে তারা টোটালি আটচল্লিশ জন নিয়ে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে রওনা হয়েছে। আর এটা নেওয়ার কারণ ছিল আমাদের একটা প্যাকেজ ছিল, যারা যারা এই প্যাকেজটা পূরণ করতে পারছে তারাই শুধু এই প্রোগ্রামে তাদের ইনভাইট করা হয়েছে। যদিও আমি পারি না, বাট আমারও তারপরও নিচে অন্য মানুষের গলা কাটা বিচারে। মানে সেন্ট মার্টিন যাওয়ার জন্য তো আপনাকে কি করতে হবে, আগে ভোটার আইডি কার্ড থেকে রেজিস্ট্রেশন করতে হবে। তো রেজিস্ট্রেশন অন্য ভাইয়ের নামে করছে, সে যাইতে পারতেছে না, সেইখানে আমার ঢুকাইছে এবং আমার কল্লা বসে, বাট নাম হচ্ছে তার। তো এই প্রোগ্রামে টোটালি সেন্ট মার্টিনের আমি যে ট্রাভেল গ্রুপ তাদের কাছে জিজ্ঞেস করছি, তারা বলছে যে টোটাল প্যাকেজে তারা এখন পর্যন্ত ইউএনবি কোম্পানির কাছ থেকে পার হেড তেইশ হাজার পাঁচশো টাকা করে নিয়েছে। আমি এর আগেও চিটাগাং আসছি এবং বান্দরবন গেছি, চিটাগাংয়ের ফয়েজ লেকে ঘুরছি, কিন্তু এই যে রোডটা আপনারা দেখতে পাচ্ছেন চিটাগাংয়ের অনেক সুন্দর অসাধারণ একটা road, Bayezid Bostami link road. এই রোডটা আমি কখনোই ঢুকতে পারি নাই। তো আমি এটা ঢুইকা আসলে অনেক মানে অনেক অবাক হয়ে গেছি, এত সুন্দরভাবে দুই পাশের পাহাড় কাইটা রোডটা তৈরি করছে, যা অসাধারণ মনোমুগ্ধকর। দিনে আসলে যদি বাইক নিয়ে একটা ছবি তুলতে পারতাম তো অনেক ভালো লাগতো। আর বিশেষ করে রাস্তার দুই পাশে পাহাড়গুলা এত ভালো লাগতেছে, কারণ আমরা যারা পাহাড়ে কখনো থাকি না, পাহাড় থেকে অনেক দূরে থাকি, তাদের আসলে পাহাড়টা অনেক আকর্ষণীয়। অ্যান্ড গাড়িগুলা চলতেছে দুই পাশে পাহাড়, অসাধারণ একটা দৃশ্য।
ফাইনালি রাত্রির পাঁচটা বাজে, দিয়ে আইয়ে দেখি চোখ মেলিয়ে দিয়ে সমুদ্র।
রেস্টুরেন্টে রাত্রে খাবারের পরে আমার একটু বমি বমি ভাব আসছিল, এই জন্য বাসের সামনে অনেকক্ষণ বসেছিলাম। এরপরে একটু সময় ঘুম পড়ছি, ঘুম পড়ার সাথে সাথে আমি দেখতেছি কক্সবাজার চলে আসছি। মানে আমার কাছে মনে হলো যে ঢাকা আসলাম, ঢাকার থেকে আবার কুয়াকাটা কেন আইলাম, মানে কুয়াকাটার একটা ফিল পাইতেছিলাম, সমুদ্রের যে ফিলটা। কক্সবাজারের একদম শেষ প্রান্তে, মেবি এটার নাম হচ্ছে কলাতলা মোটর।
সমুদ্রের পর একটা খাবার হোটেল আমাদের রেস্টের জন্য বলা হয়েছে ট্রাভেল এজেন্সির মাধ্যমে।
তো এইখানে আমাদের একটা রেস্টুরেন্টে ঢুকানো হইলো ট্রাভেল গ্রুপের পক্ষ থেকে। বলা হলো আপনারা এখানে ফ্রেশ ট্রেশ হন অ্যান্ড কিছু হালকা পাতলা খাবার, আমাদের খাবারের ব্যবস্থা করা হয়েছিল, খিচুড়ি এবং ডিম।
অ্যান্ড এই হচ্ছে রেস্টুরেন্টের ভিতরের ভিউটা।
তো তারা বললো এখান থেকে খাবারটা খাই নে। অ্যান্ড খাবারের শেষে আমরা যাব নুনিয়াছড়া ঘাট। নুনিয়াছড়া ঘাট থেকে আমাদের সেই সেন্ট মার্টিনের উদ্দেশ্যে যে শিপ, সেই শিপগুলো ছাড়বে।
রেস্টুরেন্টের ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর তৈরি করছে তারা। অ্যান্ড এখান থেকে সমুদ্রের গর্জন শোনা যাচ্ছে।
খাবারের আগ মুহূর্তে আমি একটু যেহেতু কক্সবাজার আসছি, বিচের পাড়ে চলে গেলাম। বিচটা অ্যাজ লাইক আমাদের কুয়াকাটার মতো বলা যাবে না, বাট এর থেকে একটু আপডেট, কারণ এইখানে বিচের দিকে অনেক বড় বড় হ্যালোজিনের লাইট দেওয়া আছে যাতে নিরাপত্তা হয় তো পর্যটকদের জন্য। এটা আমি আশা করি এটা এই সিস্টেমটা কুয়াকাটাতেও করা উচিত।
সাড়ে পাঁচটা বাজে, আমরা এসে পৌঁছাইলাম শিপের উদ্দেশ্যে।
নুনিয়াছড়া ঘাট। আর একটা মজার বিষয় হচ্ছে গিয়ে এই যে যখন টিকিট কাটা হয়েছে তখন আমার নামে টিকিট কাটা হয় নাই। তা আমার নাম ধরা হয়েছে মোস্তাফিজুর রহমান, বাবার নাম মতিয়ার রহমান, মায়ের নাম কোহিনুর। তো আমরা হচ্ছে নুনিয়াছড়া ঘাট এখানে এসে পৌঁছেছি। এই হচ্ছে আমাদের টোটাল গ্রুপটা আর কি। এক এক গ্রুপে পাঁচজন করে ভাগ করে দেওয়া হইতেছে। গ্রুপের টিম লিডার সহ বাকি সবাইকে আর কি টিকিট দেওয়া হয়েছে। এটার টিকিট প্রাইস হচ্ছে তেইশশো পঁচিশ টাকা। আমরা শিপের উদ্দেশ্যে দাঁড়াই আছি টিকিট টিকিট হাতে নিয়ে। ঘটনাটা হচ্ছে আমরা এখন আমেরিকা যাবো। আমেরিকা যাওয়ার লেগে আর কি বিশাল লেগে খাড়াই রয়েছি।
Hello guys.
Hello guys, একটু বলেন please.
No no no. Hello guys.
No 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 বলতে পারেন তো।
হ্যাঁ, নো নো।
হ্যালো,
এখন আমরা কোথায় আছি ভাই?
আমরা এখন হইলো ভিসার জন্য দাঁড়াই আছি।
বোর্ডিং পাসের জন্য দাঁড়াইছি, ভিসা আমাদের কাছে আছে।
বোর্ডিং ভিসা আমাদের কাছে থুক্কা ভুল হয়েছে।
হ্যাঁ,
বোর্ডিং পাসের জন্য দাঁড়াই আছি, আমরা আমেরিকা যাবো।
আমেরিকা, হ্যাঁ, ইউনাইটেড স্টেট অফ আমেরিকা।
জি জি, এ হচ্ছে আমাদের গ্রুপ লিডার।
হ্যাঁ,
একটু হাই বলেন আমার দর্শকদের।
হাই।
হাই, ডাইনের দিয়ে বলে, বামার দিয়ে বলে হয়।
ও সরি, তো ওটা কাট করে দিন।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই।
হ্যাঁ, এই যে এটাতে ছিল তো। হাই,
প্রায় পঁয়তাল্লিশ মিনিটের মতো দাঁড়াইয়া থাইকা ওই যারা টিকিট চেক করতেছে তাদের টিকিট চেক শেষে আমরা ভিতরে প্রবেশ করতে পারছি।
চলেন চলেন যাই।
এইখানে হচ্ছে ইমিগ্রেশন শেষ করি আমরা এখন আমেরিকার উদ্দেশ্যে জাহাজে উঠবো।
গাইজ, আমরা এখন ইমিগ্রেশন কমপ্লিট করে জাহাজের দিকে যাচ্ছি।
বললাম আমরা এখন ইমিগ্রেশন কমপ্লিট করিয়ে গায়েস আমরা এখন হইলো জাহাজের উদ্দেশ্যে উঠবো।
হ্যাঁ, জি জি গাইজ।
এই রকেটে চললে আমরা চড়িয়ে আমরা চলিয়ে যাব। সেই
সেই সেই সেই United State of Saint Martin, এই হচ্ছে জাহাজ।
এই হচ্ছে ঘাট, ঘাটের অবস্থা। মানে জাহাজের উদ্দেশ্যে আমরা আমেরিকার উদ্দেশ্যে রওনা দিয়েছি। ইমিগ্রেশন শেষ করে এই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত বিমান। এখানে তিনটা বিমান রাখা আছে, একটার পর একটা। আমাদেরটা নাকি একদম শেষ পর্যায়ে। তো আমরা এখন বিমানের উদ্দেশ্যে রওনা দিব। বিমানে গিয়া তারপরে আবার আপনাদের সাথে কথা হবে। পাশাপাশি তিনটা শিপ, একটা পার হইলাম এটা, এরপরে আর একটা আছে, এর পরের শিপ নাকি আমাদের। সারা কালকে দুপুর বারোটা থেকে জার্নি করতেছি, সারা রাত তো সজাগ, মাথার মধ্যে একদম বেতাল অবস্থা গায়েস।
এই হচ্ছে ফাইনালি আমাদের সেই জাহাজ। আমাদের ট্যুরের সবাই একে একে করে চলে আসছে। গায়েস ব্যাপক পেইন। ওই জাহাজটা তো একটু ভালো, ওইটার ভিতরে ঘাস দেখা যায়। আমার যেটা উঠছে সেটা তো ঘাস নাই। সকাল সাতটায় আমাদের শিপ ছাড়লো আর কি সেন্ট মার্টিনের উদ্দেশ্যে। সকাল সাতটায় রওনা দিয়ে দুপুর একটার সময় আমরা আইসা সেন্ট মার্টিন পৌঁছাইতে পারলাম।
অতঃপর দীর্ঘ চব্বিশ ঘন্টা জার্নি শেষ কইরা আমরা সেন্ট মার্টিন এসে আমার পা পৌঁছাইতে পারলো। এই জন্য আল্লাহর কাছে শুকরিয়া, কোনো ধরনের বিপদ ছাড়াই সেন্ট মার্টিন আসতে পারছি। আর আমার কাছে যেটা মনে হয়েছে, বরিশাল রেঞ্জের যারা আছেন তাদের জন্য সেন্ট মার্টিন না, because of আমরা নদী, জাহাজ, সমুদ্র এগুলো দেখতে দেখতেই বড় হয়েছি।
কেডা কেডা যেন কইছিলে যে এই যে আমেরিকা লইয়া যাইবে সেন্ট মার্টিন, এই দেখ এই দেখ মুই আমেরিকা আইছি, আমেরিকা। মোরা কোথায় আইছি? আমেরিকা। আলহামদুলিল্লাহ ফাইনালি একদম শিপ থেকে নাইমা অটো কইরা রিসোর্টে চলে আসছি। এই হচ্ছে আমাদের রিসোর্ট, এখানে থাকার ব্যবস্থা করা হয়েছে।
ভিডিও শেষ মুহূর্তে সেন্ট মার্টিন সম্পর্কে আপনাদের উদ্দেশ্যে জাস্ট কিছু কথা। সেন্ট মার্টিন একটা উচ্চ বিলাসিতা সম্পন্ন স্থান। এখানে পর্যটকদের জন্য গুনতে হয় হিউজ পরিমাণে অর্থ, because of এখানে নাই বিদ্যুৎ। অ্যান্ড আপনি সম্পূর্ণরূপে সুস্থ না থাকলে এইখানে আসবেন না। আর যদি সুস্থ থাকেন তাহলে আস্তে আস্তে অন্ততপক্ষে শারীরিক পরিশ্রমের কারণে আপনি হয়ে যেতে পারেন অসুস্থ। তো টোটালি মাইন্ড সেট আপ যদি আপনার ফ্রেশ না থাকে তাহলে অবশ্যই এখানে আসবেন না। আর এইখানে যেহেতু বিদ্যুৎ নাই, বিদ্যুৎ না থাকার কারণে পাঁচ টাকার পথ গুনতে হয় দেড়শো থেকে দুইশো টাকা, যেটা খুবই এক্সপেন্সিভ একটা জায়গা। রিসোর্টগুলোর ভাড়াও অনেক বেশি, অনেক ব্যয়বহুল রিসোর্ট। আমরা যে চার রুমের রুমে ছিলাম সেটার ভাড়া ছিল ষোলো হাজার টাকা। তো অবশ্যই এই জিনিসগুলো মাথায় রেখে আসবেন। অ্যান্ড অবশ্যই সাথে বিভিন্ন ধরনের অ্যান্টিসেপটিক ক্রিম, মলম এবং বিভিন্ন প্রাথমিক চিকিৎসার যে ওষুধ সেগুলো সাথে নিয়ে আসবেন। আর যদি সৌন্দর্য উপভোগ করতে চান তাহলে অবশ্যই ভোর পাঁচটা উঠে যাইতে হবে আপনাকে সেরাদ্বীপ। সেখানে গেলে আপনি ন্যাচারাল কিছু ঝিনুক টিনুক এগুলো দেখতে পারবেন। আর আপনারা এখন দেখতে পাচ্ছেন সমুদ্রের ভিতরে প্রবালগুলা। যদি আপনি ডাইভ করতে পারেন পানির ভিতরে নাইমা, তাহলে অবশ্যই এই সৌন্দর্য জিনিসগুলো আপনি উপভোগ করতে পারবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।